যে চারটি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে সে বিষয়ে বিস্তারিত আরো তথ্য জানবো। আমার সহকর্মীরা যুক্ত হচ্ছেন আমার সাথে। যেতে চাই তেজগাঁওয়ের শুরুতে আমার সহকর্মী লাভলি বিথির কাছে। বিথি, চার সংস্কার কমিশন তো প্রতিবেদন জমা দিয়েছে, বাকি দুই কমিশন কবে নাগাদ প্রতিবেদন জমা দিতে পারে সে ব্যাপারে জানতে চাই আপনার কাছ থেকে।
বাকি যে দুটি কমিশন আছে সেটি কিন্তু এই মাসের শেষ নাগাদ জমা দিবে, সেটি কিন্তু পূর্ব নির্ধারিত আগেই কিন্তু বলা হয়েছিল। যখন শেষবারের মতো সংস্কার প্রস্তাব জমা দেওয়ার যে তারিখ ছিল সাত তারিখ, সেদিনই কিন্তু বলা হয়েছিল এই মাসের শেষের দিকে জমা দিবে। আর বাকি যদি আমি বলি যে প্রস্তাবগুলোর বিষয়ে, সেটি হচ্ছে যে নির্বাচনের সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে সেটি কিন্তু মূল যে উদ্দেশ্যকে সামনে রেখে দিয়েছে যে আগামীতে যতগুলো নির্বাচন হবে সেগুলো যেন সুষ্ঠু হয় এবং কোনো রকম প্রশ্নবিদ্ধ যাতে না হয়, সেই দিকটার দিকে লক্ষ্য রেখেই কিন্তু প্রস্তাবগুলো জমা দেওয়া হয়েছে। এবং তার জন্য কিন্তু বেশ কিছু সুপারিশ তারা করেছেন। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় সুপারিশ করেছেন, রাষ্ট্রপতির যে নির্বাচন পদ্ধতি সেই নির্বাচন পদ্ধতির বিষয়ে সুপারিশ করেছেন যে সংসদে যে উচ্চকক্ষ থাকবে এবং যারা সংসদ সদস্য থাকবে এবং স্থানীয় যত জনপ্রতিনিধি সবার ভোটে আসলে নির্দলীয় রাষ্ট্রপতি নির্বাচন করা হবে। এবং একটি যে গুরুত্বপূর্ণ বিষয় যে কমিশনারদের নিয়োগের ক্ষেত্রে সাধারণত যে সার্চ কমিটি করা হয় সেটি কিন্তু যে প্রক্রিয়া গঠন করা হতো এই প্রক্রিয়ার ক্ষেত্রে গঠন পদ্ধতি একটু ভিন্নতা আসবে। সংসদে যে সরকারি দল এবং বিরোধী দল আছে অর্থাৎ রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে সার্চ কমিটি গঠন করা হবে এবং তারপর কমিশনারদের নিয়োগ করা হবে। এবং এই সুপারিশে কমিশনারদের শক্তিশালী কিন্তু করা হয়েছে এবং শাস্তির যে বিধান ছিল সেটি কিন্তু এর আগে কখনো কার্যকর হয়নি, সেই বিধানটি যেন কার্যকর হয়, সুনির্দিষ্ট করা হয় সেই বিষয় রাখবে এবং আইনগত কিছু পরিবর্তন রাখবে। নির্বাচন না ভোট কিন্তু অন্তর্ভুক্ত করা হবে। এই সম্বন্ধে বিশাল সংস্কার প্রস্তাব নির্বাচন কমিশনের, তার মধ্যে মূলগুলো আমি আপনাকে বললাম। আমি যদি এবার সংবিধান সংস্কার কমিশনের বিষয়ে আসি, আর সেটি হচ্ছে যে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি যেটা কথা বললাম সেটা তো জানিয়ে দিয়েছে দ্বিকক্ষ। এই দুটি বিষয়ে নির্বাচন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন এক একমত আছে। এবং সংস্কার কমিশনের মূল লক্ষ্য যেটি সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রীর যে একক ক্ষমতা আছে, কেউ যেন নতুন করে স্বেচ্ছাচার হয়ে স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সেটি নিয়ন্ত্রণের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। যেমন প্রধানমন্ত্রী এক নাগাড়ে দলীয় প্রধান এবং দলীয় সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন না এবং দুই মেয়াদের বেশি হতে পারবেন না। বিচার বিভাগ সংস্কারের বিষয়ে, স্বাধীনতার বিষয়ে কিছু সুপারিশ তারা করেছেন এবং তিন যে বিভাগ আছে, শাসন বিভাগ, নির্বাহী, বিচার বিভাগ, তিন বিষয়ে আসলে চেকস অ্যান্ড ব্যালেন্স রক্ষা করার জন্য কিন্তু তারা সুপারিশগুলো করেছেন। ইশরাত।
বিথি, জানাচ্ছিলেন আপনি। আমাদের সাথে যুক্ত হচ্ছে আমার আরেক সহকর্মী রাসেল আহমেদ, তিনি সংসদ ভবন এলাকায় রয়েছেন। রাসেল আহমেদ, রাসেল, চার সংস্কার কমিশন তো প্রতিবেদন জমা দিয়েছে, প্রতিবেদনে কি রয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানা গেছে কিনা?
ইশরাত, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। এই অর্থে আসলে এই সংসদ ভবন এলাকায় দুটি সংস্কার কমিশনের কার্যালয় রয়েছে, আমরা সেখানে এসেছি এবং কথা হয়েছে। আমরা আশা করছি যে তাদের সাথে কথা বলে আরও বিস্তারিত জানানোর জানার জন্য যে আসলে কি কি থাকছে সেই প্রস্তাবগুলোতে। এখন পর্যন্ত আসলে মোটা দাগে যে বিষয়গুলো জানা গেছে সেটি সহকর্মী লাভলি বিথি জানাচ্ছিলেন। এর বাইরে আরও পুলিশ সংস্কার এবং দুর্নীতি দমন সংস্কারের প্রস্তাবও রয়েছে। সেখানেও বিশেষ করে এখন রাষ্ট্রে যেই হারে আসলে পুলিশের যে অবস্থাটি তৈরি হয়েছে, বিশেষ করে গণমুখী পুলিশ তারা হতে পারেনি এমন অভিযোগ রয়েছে, অভিযোগ রয়েছে তারা সরকারের কোনো একটি রাজনৈতিক দলের আজ্ঞাবহ প্রতিষ্ঠান হিসেবেই রয়েছে, সেটিকে সংস্কার করে যেন গণমুখী পুলিশ করা যায়, মানুষের বন্ধু হিসাবে পুলিশকে তৈরি করা যায়, সেরকমের বেশ কিছু প্রস্তাবনা থাকছে বলে আমরা জেনেছি। আনুষ্ঠানিকভাবে আসলে আমরা জানার চেষ্টা করছি, যদিও কেউ আসলে আনুষ্ঠানিকভাবে ব্রিফ করার কথা নয় এবং ব্রিফ করবেন না বলেই জানা গেছে। তবে যেহেতু এমনিতেই অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন সময় আমাদের সাথে কথা হয়েছে, তারা এই বিষয়গুলো জানিয়েছেন। এবং দুর্নীতির বেলায়ও সেই একই রকমের বিষয়, অর্থাৎ প্রভাবশালী যারা বিভিন্ন সময় রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে দুর্নীতি করেছে, অনিয়ম করেছে, যার বেশ কিছু নজির এরই মধ্যে আসলে গণমাধ্যমের সামনেও আসতে শুরু করেছে, সেরকমটি যেন আর করা না যায়, সেরকমের একটি কাঠামো তৈরি করার জন্য প্রস্তাবনা থাকছে এই দুর্নীতি দমন কমিশনের যে প্রস্তাব কমিশন, সেই প্রস্তাবেও সেগুলো থাকছে। তো আমরা আসলে বিষয়গুলো জানার চেষ্টা করছি আনুষ্ঠানিকভাবে যে আরও কী কী প্রস্তাবনা আসছে। এর বাইরেও আমরা আশা করছি যে পূর্ব নির্ধারিত যে সময়, অর্থাৎ বেলা তিনটা নাগাদ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও সংবাদ সম্মেলন করে জানানো হবে যে কি কি প্রস্তাবনা থাকছে। এবং এর আগে প্রধান উপদেষ্টা তিনি নিজেও বলেছেন আরও বেশ কিছুদিন আগে, অর্থাৎ ডিসেম্বরে, যে এই সংস্কার প্রস্তাবগুলো পাওয়ার পরে আরেকটি ঐক্যমত্যের কমিশন গঠন করা হবে এবং এরপরই আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যে পৌঁছানোর পরই যেটি যেটি আসলে সর্বসম্মতিক্রমে গ্রহণ করা সম্ভব হবে সেগুলো গ্রহণ করা হবে রাষ্ট্রীয়ভাবে। তো এখন আমরা একটু জানার চেষ্টা করব আসলে যে আনুষ্ঠানিকভাবে আর কি কি থাকছে প্রস্তাবনায়।
রাসেল, ধন্যবাদ আপনাকে।